এই দেখো বন্ধুরা, কদিন আগেই তোমাদের দেখিয়েছিলাম শিমুল গাছ। সেই শিমুল গাছে শিমুল ফুল ছিল, সবে কিছু ফল ধরেছিল। এখন সেই ফলগুলো কিন্তু পেকে গিয়ে ফেটে গেছে এবং তুলো হয়ে গেছে, শিমুল তুলো। দেখো বন্ধুরা, গাছে শিমুল তুলো রয়েছে, দেখো ভালো করে লক্ষ্য করো। এবার দেখাই নিচেও কিছু শিমুল তুলো পড়ে রয়েছে। দেখো বন্ধুরা, কত শিমুল তুলো পড়ে আছে। সব ওই শিমুল গাছের ফলগুলো ফেটে গেছে এবং ফেটে গিয়ে সেখান থেকে বেরিয়ে শিমুল গাছের তলায় পড়ে আছে। তো এই হলো একটি গাছের ফুল থেকে ফল এবং সেই ফল পেকে যাওয়ার এক মনোরম দৃশ্য। ধন্যবাদ বন্ধুরা।